আমরা সহযোগিতা হাত বাড়াবো এই দেখুন মনে করি যে এই আন্দোলন দীর্ঘায়িত হোক বা না হোক এদের চাকরিটা ফিরুক কারণ আন্দোলনটা গড়ে তোলা হয়েছে এই চাকরিটা ফেরানোর লক্ষ্যকে কেন্দ্র করে যারা সরকারি স্কুলে যাওয়ার কথা ছিল সেই নির্মম মুখগুলো আজকে ফুটপাতে রাস্তায় পড়ে বসে রয়েছে বিকাশ ভবনের সামনে থেকে শুরু করে সর্বোচ্চ তো আমরা মনে করি যে শিক্ষক হিসাবে একজন শিক্ষক আগিয়ে সরকার আজকে পর্যন্ত রকম যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করেনি তো আমরা চাই সেই তালিকা প্রকাশ করে দিই সরকারও এদের পাশে এসে দাঁড়াক আমরা গতকাল বিজেপি পার্টি অফিসেও গিয়েছিলাম সেই সঙ্গে কংগ্রেসের সদর দপ্তরে গিয়েছিলাম মোহাম্মদ সেলিমের কাছেও আমরা গিয়েছিলাম বৈঠক করেছি কত কথা বলেছি আলিমুদ্দিন শেখ তো সেক্ষেত্রে আমরা দেখছি যতটা করা যায় এদের চাকরিটা বাঁচানোটা একটা প্রধান লক্ষ্য এছাড়া একাই